Hello viewers, welcome to Jinnat 360 YouTube channel. সঙ্গে রয়েছে আমি জিন্নাত। ফ্রেন্ডস, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট উঠে এসেছে। সেই আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনি যদি পশ্চিমবঙ্গের একজন অস্থায়ী কন্ট্রাকচুয়াল এমপ্লয়ার হয়ে থাকেন, ICDS, Asha, civic, vrp, ICT, পৌরসভা, মাদ্রাসা, ssk, msk, parateacher সমস্ত সেক্টরের অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য রয়েছে খুবই লেটেস্ট আপডেট। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলে ফার্স্ট টাইম হতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন এরকম লেটেস্ট খবর সবার আগে পাওয়ার জন্য। আর অলরেডি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি নবান্ন থেকে কী ঘোষণা দিলেন, অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের কত শতাংশ বেতন বৃদ্ধি হতে চলেছে, তাদের স্থায়ীকরণ, পদোন্নতি নিয়ে রয়েছে একাধিক আপডেট। তো চলুন বিস্তারিত প্রতিবেদনটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনারা এখানে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন যে 8 বছরের বেশি কাজ করা অস্থায়ী সরকারি কর্মীদের স্থায়ী করার ঘোষণা মুখ্যমন্ত্রীর। পশ্চিমবঙ্গে বিগত এক বছরেরও বেশি সময় ধরে চলছে ডিএ আন্দোলন। সেই আন্দোলনের অন্যতম দাবি সরকারি সংস্থায় কর্মরত বিভিন্ন অস্থায়ী কর্মীদের যাতে স্থায়ী নিয়োগ করা হয়। সম্প্রতি বাংলার পড়শি রাজ্য বিহারে এমনটাই করে দেখিয়েছেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। এরপরে এই দাবি আরও জোরদার হয়েছে পশ্চিমবঙ্গে। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সেদিকে কোনো কর্ণপাতই করেনি। অবশ্য এর মাঝে সরকারি কর্মীদের খুশি করতে কয়েক মাসের ব্যবধানে দুই দফায় ডিএ বৃদ্ধির ঘোষণা করেছে রাজ্য সরকার। তবে অস্থায়ী কর্মীদের স্থায়ী করার বিষয়ে কোনো পদক্ষেপ করা হয়নি এখনও। তবে এসবের মাঝেই পশ্চিমবঙ্গের আরও এক পড়শি রাজ্য এ কাজ করে দেখালো, যার ফলে সেই রাজ্যের সরকারি কর্মীদের মুখে চওড়া হাসি ফুটেছে। সরকারি কর্মীদের খুশি করতে উঠে পড়ে লেগেছে কেন্দ্র থেকে রাজ্য সরকার। এবার সিকিমে 8 বছর লাগাতার কাজ করা অস্থায়ী সরকারি কর্মীদের স্থায়ী করার ঘোষণা করলেন সেই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং। এর আগে সেই রাজ্যে অস্থায়ী সরকারি কর্মীদের স্থায়ী হতে গেলে লাগাতার 8 বছর চাকরিতে থাকতে হতো। এদিকে রিপোর্ট অনুযায়ী হোলির আগেই কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি হতে পারে। এরই মাঝে বাংলায় দুদফায় বেড়েছে ডিএ। এসবের মাঝে সিকিমেও সরকারি কর্মীদের জন্য আরও একটি বড় ঘোষণা করা হয়েছে। প্রসঙ্গত, সিকিমে মহার্ঘ ভাতা বৃদ্ধি হয়েছিল কয়েক মাস আগেই। এবার পেনশন নিয়ে সে রাজ্যের কর্মচারীদের বড় খবর শোনালো মুখ্যমন্ত্রী। সিকিম ক্রান্তিকারী মোর্চা সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো, সিকিম এবার কার্যকর করা হচ্ছে পুরনো পেনশন স্কিম। এর ফলে রাজ্য সরকারি কর্মীদের লক্ষ্মী লাভ হতে চলেছে অবসরকালে। দীর্ঘদিন ধরেই ওপিএস চালুর দাবি উঠেছিল এই রাজ্যসহ গোটা দেশে। এই পরিস্থিতিতে ওপিএস কার্যকর করার ঘোষণা করল রাজ্য সরকার। রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গে পড়শি রাজ্য সিকিমের রাজ্য সরকারি কর্মীদের জন্য ওপিএস চালু ঘোষণা করেছেন সেই রাজ্যের মুখ্যমন্ত্রী। 2006 সালের 31 মার্চের আগে সরকারি চাকরিতে যোগ দেওয়া কর্মীদের পুরনো পেনশন স্কিমের আওতায় আনা হবে বলে জানিয়েছেন সেই রাজ্যের মুখ্যমন্ত্রী। এই আবহে উত্তর পূর্বের প্রথম রাজ্য হিসেবে ওপিএস চালু হলো সিকিমে। শুধু তাই নয়, প্রথম এনডিএ শাসিত রাজ্য হিসেবে সিকিমে চালু হলো ওপিএস।
প্রসঙ্গত, বিগত কয়েক মাস ধরে জাতীয় পেনশন স্কিম এবং পুরনো পেনশন ব্যবস্থা নিয়ে রাজনীতি চলছে দেশে। বহু ক্ষেত্রে সরকারি কর্মীরা পুরনো ব্যবস্থা চালু করার দাবি করেছে। এই আবহে গত অক্টোবরে পেনশন শঙ্খনাদ মহাবেলির ডাক দেওয়া হয়েছিল দিল্লিতে। সরকারি কর্মীদের বক্তব্য, এনপিএসের অধীনে অবসর গ্রহণের পরে তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত তারা। এই আবহে মল্লিকার্জুন খাড়গে থেকে শুরু করে একাধিক কংগ্রেস নেতা সরকারি কর্মীদের দাবির পক্ষে সওয়াল করেছেন। এসবের মাঝে এক এনডিএ শাসিত রাজ্যে ওপিএস কার্যকর হওয়ার বিষয়টি বেশ তাৎপর্যপূর্ণ।